অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল। রাস্তায় ফেলে দেওয়া উচিত। অন ডিউটি পুলিশ ড্রিঙ্ক করে মারছে। মাতাল। রাস্তায় ফেলে দেওয়া উচিত।
আপনারা দেখলেন দর্শক, ডিউটিরত পুলিশ অফিসারের হাল আপনারা দেখলেন, পা টলছে, মাতাল। আর এই মাতাল পুলিশ অফিসারকে দেখে জনগণ খেপে গেছেন, তার প্রতিবাদ করেছেন। শুধু প্রতিবাদ করেছেন না, কিল ঘুষি চড় থাপ্পড়ও দিয়েছেন। আর এই ভিডিও গোটা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়ে যায়। ঘটনাটি ঘটেছে শ্রীরামপুরে। যিনি ঘটিয়েছেন, যিনি পুলিশ অফিসার, তিনার নাম হচ্ছে রাজেশ মণ্ডল। এটা আমাদের কাছে দুর্ভাগ্যের বিষয়। শুধু এই ঘটনা কেন, আমরা সারা পশ্চিমবাংলার চিত্র আমরা জানি। লরি, ট্রাক, মোটরসাইকেল, তাদের কাগজপত্র ঠিক থাকলেও তাদের কাছ থেকে জরিমানা আদায় করা হয়। এই চিত্র আমরা দেখেছি। শুধু পুলিশ প্রশাসন না, আমরা যদি ডাক্তারদের দিকে তাকাই, তাহলে ডাক্তারের কাছে যদি কোনো সুন্দরী মহিলা রোগী হিসাবে গিয়ে থাকেন, তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়েছে, কুপ্রস্তাব দেওয়া হয়েছে। আপনারা নার্সদের হাল আপনারা দেখেছেন। শুধু নার্স বলবো কেন, শুধু রুগী বলবো কেন, আরজিকরের ঘটনা আমরা সকলেই জানি। ফুটফুটে একজন মেয়ে ডাক্তার, তেনাকে ধর্ষণ করা হলো, তেনাকে খুন করা হলো।
মাতাল পুলিশ টলে টলে পড়ে যাচ্ছেন, নিজেকে সামলাতে পারছেন না।
তাহলে ডাক্তারদের এই হাল,
এইসব দেখে জনতা ক্ষুব্ধ হয়ে যায় এবং তাদের মধ্যে যে যা পেরেছেন মেরেওছেন।
মানুষ চিকিৎসা করতে সেখানে যাবেন, জীবন বাঁচাতে যাবেন, ডাক্তাররা এই ব্যবহার করছেন।
দর্শক, এই ভিডিও সোশ্যাল মিডিয়াতে ভাইরাল হয়েছে এবং যেটা বলা হচ্ছে হুগলির শ্রীরামপুরের ঘটনা।
আপনারা মাস্টারদের কথা আপনারা জানেন, সেই মাস্টাররা আজকে
ইনি হচ্ছেন ট্রাফিক ইন্সপেক্টর, নাম হচ্ছে রাজেশ মণ্ডল।
ছাত্রীরা পড়তে যান, কখনো স্কুলে যান, কখনো প্রাইভেটে যান, তাদের উপর কিভাবে নির্মম কাণ্ডগুলো ঘটছে আপনারা দেখছেন।
দশমীতে উনি শ্রীরামপুরের বটতলা এলাকাতে ছিলেন ডিউটিতে,
ছোট ছোট ফুটফুটে মেয়ে, এদের দেখে সহ্য করতে না পেরে কখনো হচ্ছে প্রেমের প্রস্তাব, আর কখনো গায়ের জোরে তাকে রেপ করে তাকে মার্ডার করে দাও, এই ঘটনা ঘটছে।
মদে চুর হয়েছিলেন, টলটল করছিলেন। তো মানুষজন দেখতে পান যে ঠিক নেই পুলিশের এই ইন্সপেক্টর। তো দেখছেন।
কিছুদিন আগে ঘটনাটি ঘটে গেছে, আপনারা নিশ্চিতভাবে লক্ষ্য করেছেন।
বীরভূম জেলার রামপুরহাট থানা এলাকায় বারোমাসিয়া গ্রামে সপ্তম শ্রেণীর ছাত্রী বাহা কিস্কুর ওপর কি নির্মম অত্যাচার চলেছে। তাকে ধর্ষণ করা হয়েছে, তারপরে তাকে মার্ডার করা হয়েছে, তার দেহটাকে দুটো তিনটে চারটে টুকরো করে বস্তায় বন্দি করে কেনেলের জলে ভাসিয়ে দেওয়া হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন। আমরা যাদের কাছ থেকে আশা করব, যারা হচ্ছে সমাজের মেরুদণ্ড, মাস্টাররা এই সমাজকে শিক্ষা দেবেন, যাদের শিক্ষার উপরে দাঁড়িয়ে গোটা সমাজটা দাঁড়িয়ে থাকবে, যাদের উপরে জীবন নির্ভর করে, জীবন বাঁচাবার তাগিদ থাকে সেই ডাক্তাররা, তাদের হাল আপনারা দেখুন। আপনারা দেখুন যারা আমাদের নিরাপত্তা দেবে, চোর, ডাকাত, খুনি, বদমাইশ, গুন্ডা, লম্পট, এদের হাত থেকে আমাদের রক্ষা দেবে, তারাই ভক্ষকে পরিণত হয়েছে। এই হাল হচ্ছে আমাদের পশ্চিমবাংলায়। আপনারা যারা HudishTV দেখছেন, আপনাদের গুরুত্বপূর্ণ মতামত এই HudishTV-র কমেন্ট বক্সে অবশ্যই দেবেন। সকলকেই নমস্কার।